আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে রান্না করে দেখাবো দারুণ মজার কবুতরের মাংস। কবুতরের মাংস খেতে কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে এখানে জিরা বেটে নিচ্ছি। জিরাটা অনেক গুরুত্বপূর্ণ কবুতরের মাংস রান্নার ক্ষেত্রে। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। তারপরে এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। আজকে 3.5 কেজি পরিমাণ কবুতরের মাংস ছিল, সেই অনুযায়ী আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দেওয়া শেষে এখানে আমি অ্যাড করে দিব লবণ। লবণ দিলে দ্রুত পেঁয়াজটা ভাজা হয়ে যায় আর তেলটাও ছিটে কম। খুব ভালো করে এখন পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি রসুন। এখানে দেশি রসুনটা আমি আজকে দিয়েছি। দেশি রসুনের ফ্লেভারটা সবসময় একটু বেশি হয়। এখানে আরও অ্যাড করে দিলাম আমি আদা বাটা। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম জিরা বাটা। জিরাটা একটু বেশি দিয়েছি আমি, এই রান্নার ক্ষেত্রে একটু জিরাটা বেশিই দিবেন আপনারা। সাথে দিয়ে দিলাম গোলমরিচ। তারপর আমি দিয়ে দিয়েছি শুকনা মরিচ কেটে। শুকনা মরিচটা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, গুঁড়া মরিচ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া শেষে শুধুমাত্র কালারের জন্য আমি অল্প পরিমাণে একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে ভেজে নেব, যাতে করে হলুদ এবং মরিচের যে গন্ধ সেটা চলে যায় একদম। খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এই যে মাংসগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে হালকা গরম পানি দিয়ে মাংস ধুলে মাংসটা কিন্তু অনেক বেশি সুন্দর পরিষ্কার হয় এবং অনেক ভালো লাগে। এখন মাংসগুলো আমি দিয়ে দিলাম সবগুলো। আজকের সম্পূর্ণ রান্না মাটির চুলায় হচ্ছে। খুব ভালো করে এখন সবগুলো আমি মিশিয়ে নেব মাংসের সাথে মশলাগুলো। বেশ কিছুক্ষণ এভাবেই আমি নাড়তে থাকবো। এখন এভাবেই বেশ কিছুক্ষণ রান্না করার পরে মাংস থেকে অনেক বেশি পানি বের হবে, সেই পানিটা শুকিয়ে নিতে হবে। এখন এই পর্যায়ে দেখুন কতটা পানি বের হয়ে গেছে। এখন খুব ভালো করে পানিগুলো শুকিয়ে কষিয়ে নিতে হবে। অনেকটা কষানো শেষ, দেখতে পাচ্ছেন মাংস থেকে তেলটা উঠে এসেছে। খুব ভালো করে কষানো শেষে এখন মাংসতে আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি যতটুকু পরিমাণে পানি লাগে ততটুকু পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর মাংসটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। এর ভেতরে আমি কয়েকবার মাংসটা নেড়েচেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে এই যে মাংসটা এখন আবারও শুকিয়ে গিয়েছে পানিটা, খুব ভালো করে আবারও কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। এখন আবারও পানি অ্যাড করে দিব। যতটুকু পরিমাণে আমি ঝোল রাখতে চাই সেই অনুযায়ী পানিটা অ্যাড করে দিব। তারপর মাংসটা খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিব। এই তো একটা বলক চলে আসার পরে খুব ভালো করে মাংসটা আরও একবার নেড়ে চেড়ে দিব আমি। তারপর এখানে অ্যাড করে দিব কাঁচা রসুন কিছু, এটা অপশনাল, আপনারা না পছন্দ করলে স্কিপ করতে পারেন। তারপর কিছু সময় আরও আমি রান্না করে নেব এটা। তারপরে রান্নার শেষে একদম শেষের দিকে আমি এখানে জিরা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। জিরা গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন, এতে রান্নার স্বাদ, ফ্লেভার সব কিছুই বহুগুণে বেড়ে যায়। এখন রান্নাটা একদমই শেষ, ফাইনাল লুক দেখার পালা। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার কবুতরের মাংস। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।